Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG. তো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে। তো অনেক দিন ধরে আমরা মানে ভাবছিলাম যে পিকনিক করা যাক। তো সত্যি বলবো গরমের জন্য পিকনিকটা হচ্ছিল না, কিন্তু আজকে হঠাৎ করে সেটা আমরা মানে পিকনিকটা ফের আবার করব বলে ডিসাইড করে নিলাম।
এদিকে দেখো, আমার ঠান্ডা,
তো আমরা ডিসাইড করে নিলাম যে আজকে বিরিয়ানির পিকনিকটা হবে।
তাই তো ঠিক আছে তো
তো দাদু বিকালবেলা তোমার মাংস চালটা নিয়ে এসেছিলো, আর এখন সন্ধ্যাবেলায় ফের হাটে যেতে হয়েছিল, মানে বাজার করতে যেতে হয়েছিল।
না না সাইড দিয়ে
কিছু মশলা বাকি ছিল, তেল এইগুলো একটু কম ছিল, যার কারণে আবার আনতে হলো।
আমি কিন্তু এখানে দেয় কত লম্বা
তো আমি তো সত্যি বলবো এখন আমাদের পুরো আমার ঘাম বেরোচ্ছে বন্ধুরা, তোমরা মনে করো না যে আমি কি করছি, সত্যি হলো ঘাম মুছছি। তো সব কিছু মানে জোগাড় হয়ে গেছে, আর আপাতত এখন উনানে রান্না হচ্ছে। তো আমি উনানটা মানে ধরাতে গিয়েছিলাম, কিন্তু পারিনি, কারণ ও কাজ আমাদের জন্য নয়। তো চলো,
এবং শুধুমাত্র উনানেই নয়, গ্যাসেও রান্না।
হ্যাঁ গ্যাসেতেও হচ্ছে, তো গ্যাসেতে কম হচ্ছে, কারণ গ্যাসের মধ্যে তোমার মশলাটা ভেজে নেওয়া হচ্ছে আর ডিমটা সিদ্ধ করা হচ্ছে, এইটাই। আর বাদবাকি সব কিছু উনানেই হবে, ঠিক আছে।
টেস্ট।
উনান থাকতে তারপর নিজস্ব জ্বালানির কাঠ আছে, তো আবার গ্যাস খরচা করে কোনো লাভ নেই। তো উনানেই আমাদের ভালো লাগে। তো চলো এখন দেখা যাক কি কি মানে কি হচ্ছে উনানের কাছে।
ওর মধ্যে ছিঁড়ে গেল।
আমি তো চলে এসেছি, কারণ উনান তো আমি জ্বালতে পারিনি, যার কারণে আমি পালিয়ে এসেছি ওখান থেকে। তো চলো তোমাদেরকে দেখাই, কৃষ্ণাদি আর রেখাদি দুজনে করছে। তো দেখো বন্ধুরা, এখানে মশলা ভাজা হয়ে গেছে, এখানে ডিম সিদ্ধ হচ্ছে। দেখো,
এরা উনুন জ্বালতে পারেনি বন্ধুরা, উনুন জ্বালতে পারেনি, আমি জ্বেলেছি এসে।
বলো, আমি বলেছি। তো কি করব, যার উনান সেই জ্বেলেছে। তো চলো বন্ধুরা দেখো আর একজন এখানে বসে রয়েছে, এই হচ্ছে আমাদের কৃষ্ণাদি। দেখো অন্ধকারে, অন্ধকার নেই, এখানে লাইট জ্বলছে। তো আমি আবার ফ্ল্যাশটা জ্বালিয়ে নিলাম। তো কি করছো বলো, উনানের জাল ঠেলছো?
হ্যাঁ, ফোন দেখছি আর এদিকে কাজ করছি, দুটোই কাজ চলছে।
আমরা কিন্তু দুজনে উনান জ্বালতে পারিনি, এটা কিন্তু সত্যি। তো আমি আর কৃষ্ণাদি দুজনে উনান জ্বালতে পারিনি।
একদম।
আর উনানে কি ছিল দেখো বন্ধুরা, এইটা হচ্ছে ইঁদুর মাটি, আমাদের এখানে বলা হয়। তো ইঁদুরের মানে মাটিগুলো তুলেছিল, এই উনুন ভর্তি ছিল, তাই ওই উনান থেকে আমরা বার করেছি দুজন মিলে। আর আপাতত এখন হাঁড়ি বসানো রয়েছে। আর আমি এই হাঁড়িটা বসিয়েছিলাম, ঠিক আছে। এই হাঁড়িতে 4.5 কেজি 5 কেজি চাল ধরবে না, যার জন্য একটু বকাও খেলাম। তো এই দেখো এইদিকে আছে তোমার পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, আর এদিকে তোমার আলু কেটে মানে জলে দেওয়া আছে, ভাজা হবে। তো চলো এখন এগুলো হতে থাকুক। আর উনুনটা কি সুন্দর জ্বলছে দেখো বন্ধুরা, কিন্তু আমরাই জ্বালতে পারিনি, কি হবে।
জল ফুটে গেছে।
তো দেখো বন্ধুরা, এখানে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, কমসে কম 1 থেকে 1.5 ঘন্টা হয়ে গেছে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর চিকেনও আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, চিকেনটা তোমার এদিকে আছে। দেখো বন্ধুরা, এখানে আমি চিকেনটা ধুয়ে রেখেছি, দেখো কত সুন্দর করে ধুয়ে রেখেছি। বন্ধ করে দিই, নাহলে আমাদের এখানে বিড়ালের উৎপাত। তো এইদিকে কাজটা এইদিকে হোক। বন্ধুরা, আমাদের এখানে একটা বিড়াল প্রচণ্ড আমাদেরকে মানে বিরক্তি করছে। তো আজকে আমাদের মাছ খেয়ে নিয়েছে, যার কারণে সব কিছু আমাদেরকে ভালোভাবে মানে ঢাকা দিয়ে রেখে দিতে হয়, যার কারণে একটু সমস্যা কিছু মানে কি বলে ওটাকে। তো যাই হোক বন্ধুরা, যাও একটা বলে। তো চলো আজকে বিরিয়ানি পিকনিকটা কেমন হবে বলতে পারছি না, গরমে আমার তো এখনই দেখতে পাচ্ছ ঘামে পুরো আমি ভিজে যাচ্ছি। যাই হোক, গরমে বিরিয়ানি খেয়ে যা হবে হবে, কিন্তু বিরিয়ানি খেতেই হবে। তো দেখো বন্ধুরা, এখন চালটা দিয়ে দেওয়া হচ্ছে, কারণ জল পুরো ফুটে গেছে, উনানটা খুব সুন্দর জ্বলছে, তো যার কারণে তাড়াতাড়ি চালটা ফুটে গেছে, এই সরি জলটা ফুটে গেছে। আজকে আমাদের হঠাৎ করে পিকনিকটা হলো, কোনো ঠিক ছিল না যে পিকনিকটা হবে বলে। আমরা জানি, কারণ এখন গরম তো, যার কারণে করব না ভেবেছিলাম। তো চলো এখন এইগুলো সব গুছিয়ে নিই, তারপর আবার পরে তোমাদের সাথে।
পেঁয়াজ ওই কটা কেটেছে।
তো না, খাওয়ার জন্য বলছি না, যে পিকনিকটা হচ্ছে সেইটার জন্য আমি বলছি, যে পিকনিকটা হঠাৎ করে হচ্ছে তো সেই জন্য রিভিউ দিতে বলছি।
এমনকি বিরিয়ানিটা হয়ে গেছে গাইস, তোমরাই বলো বিরিয়ানিটা হয়েছে। যে আমি রিভিউটা দেবো, রিভিউটা এটাই দেবো, বিরিয়ানি আমার অতটা পছন্দ নয়, সবাই করছে তাই একটা আনন্দ, তাই আমিও করছি।
অবশ্যই
তো চলো বিরিয়ানিটা কেমনভাবে হচ্ছে, কি করে হচ্ছে, কে বানাচ্ছে, সবটাই তোমাদেরকে দেখানো হবে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
অবশ্যই। তো বন্ধুরা, ওইদিকে তো রেখাদি কৃষ্ণাদি বিরিয়ানির যা কিছু করতে হয় সেগুলো করছে, আর আমি কমসে কম মানে বাড়ির যত থালা বাসন নোংরা হয়েছিল সব ধুলাম। সত্যি বলবো অনেক থালা বাসন ছিল, দুটো কড়া ছিল, অনেক কিছু ছিল, সেগুলো ধোয়াধুয়ি করে এইবার তোমাদের সাথে দেখা করতে এসেছি। তো এইবারে হয়তো বিরিয়ানিটা দমে দেওয়া হবে। তো চলো তোমাদেরকে দেখাই বিরিয়ানিটা কেমন হয়। তো চলো এখন কমসে কম ডিম সিদ্ধ হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে, তারপরে তোমার মাংস কষা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। তো এখন তো যেহেতু আমি ওই সাইডে যাইনি, যেহেতু আমি থালা বাসন ধুচ্ছিলাম আর প্রচণ্ড গরম লাগছে, ঘেমে চান হয়ে যাচ্ছি আমি। তো চলো এখন যাই ওইখানে, কি হচ্ছে দেখি। তো দেখো বন্ধুরা, এখানে ভাতটা আমাদের হয়ে গেছে, আর এদিকে আলু ভাজা হয়ে গেছে, চিকেন কষা হয়ে গেছে দেখো। আর এখানে এবার দমে দেওয়া হবে, ঘি দেওয়া হচ্ছে।
তো ঘরোয়া বিরিয়ানি সত্যি বলবো দোকানের থেকে আমার তো মনে হয় ঘরোয়া বিরিয়ানি খাওয়াটাই লাভ। দেখো তো এখন আলুটা হাঁড়ির মধ্যে দেওয়া হয়ে গেছে,
জল আছে মগে দেখি একটু।
ওই তো জল আছে।
ভিডিও চলবে?
দেখো বন্ধুরা এখন বিরিয়ানির মশলা দেওয়া হচ্ছে। বসে যাবে না ভাতটা। তো বন্ধুরা চিকেন কষাটা এত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নিই, বিরিয়ানির সাথে খাওয়ার দরকার নেই। তো দেখো বন্ধুরা এবারে চিকেনটা দেওয়া হচ্ছে ভাতের মধ্যে। তো বন্ধুরা এখন এইগুলো সব রেডি হয়ে যাক, তারপর যখন দমে দেবে তখন তোমাদেরকে আবার দেখানো হবে। চলো তো বন্ধুরা দেখো পুরোপুরি মানে হাঁড়িটা ভর্তি হয়ে গেছে আর আতর দেওয়া হচ্ছে, আর এর মধ্যে কিছুটা ভাত বেশি হয়েছে।
চাপ সরাটা তো তুমি ভিজা হাতটা
তো এই ভাতটা পরে ফের দমে দেওয়া হবে, হালকা করে দিয়ে একসাথে মিশিয়ে দেওয়া হবে। তো আপাতত এখন উনানে দেওয়া হচ্ছে দমে দেওয়ার জন্য।
করেনি
দেখো বন্ধুরা এই দমে দেওয়া হয়ে গেছে, এবারে কমসে কম 45 মিনিট বা 40 মিনিট বসানো থাকবে। আর তাহলে এই ভাতটা কি হবে,
পরে মিশিয়ে
তো পরে মিশিয়ে দেওয়া হবে। আপাতত এখন দমে দেওয়া হয়েছে, দমে দেওয়া থাক, আমরা একটু কাজ বাজ করে নিই, এগুলো আবার একটু ধুয়ে ধাইয়ে নিই, নাহলে সত্যি বলবো অনেক থালা বাসন পড়ে যাবে কালকে, রুবিদির ফের মাজতে একটু প্রবলেম হয়ে যাবে।
কড়াই দিয়ে লাস্টে তুমি বসিয়ে দেবো, দিয়ে আর মিশিয়ে
যাই হোক, তো বন্ধুরা দেখো আমাদের বিরিয়ানি দমে দেওয়া ছিল, সেটা মানে দম থেকে লাবানো হয়ে গেছে। এবারে হাঁড়িটা খালি করা হচ্ছে আর বড় গামলির মধ্যে রাখা হচ্ছে, কারণ মানে একটু ধরে গেছে, তলায় বসে গেছে,
বিরিয়ানি তো বসে, টাকা দিলে বসবে না।
তাও পড়ে নি, এটাই ভালো। দেখে তো খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে, এখনই জিভে জল আসছে। দেখো কত সুন্দর হয়েছে বিরিয়ানির কালারটা।
এই সবাই বসে আছে একসাথে।
আর কড়ার মধ্যে অল্প কিছুটা ভাত ছিল, ওটা একটু হালকা করে ভাপিয়ে নেওয়া হচ্ছে। এটা দেখ এখন সবাই খেতে বসে গেছি, আমার এখনো প্লেট আসেনি, আসছে। ওদিকে কৃষ্ণাদি খাচ্ছে, তো কৃষ্ণাদি রিভিউটা দেবে। এই আমার প্লেট এসে গেছে। হ্যাঁ তো দেখো বন্ধুরা আমি একটু টেস্ট করে দেখি।
সত্যি ভালো হয়েছে,
নামাজ পড়ে একটা
কেনা বিরিয়ানির থেকে অনেক সুন্দর হয়েছে।
পালিয়েছি।
এদিকে নিকিতা খাচ্ছে।
সেই হয়েছে খেতে, একটা ডিমটা খেয়ে দেখলে তারপর তো বুঝতে পারবে।
তো সবার অলরেডি খাওয়া হয়ে গেছে, আর আমরা এই কজনই আছি,
বস না এখানে। এই নিয়ে আসবে না।
খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
বাবা, দাও তো মইটা।
তো বন্ধুরা এখন বাজে তোমার 11:30। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর তোমার সব পরিষ্কারও করা হয়ে গেছে। আর শুধু বড় বড় যেগুলো মানে বড় গামলি এইসব ছিল সেইগুলো এখনো মানে ধোয়া ধুয়ে হয়নি, কাল সকালে ধুয়ে নেবে দিদিরা। আর আমার যতটুকু করার আমি করে এসেছি, কারণ রাতও হচ্ছে, কাল সকালে আবার আমাকে টিউশনি পড়াতে যেতে হবে, যেহেতু আমার সপ্তাহে 7 দিন 7 দিনই পড়াতে হবে। তো পড়ানোর হয়তো কি মাইনে একটু বেশি বাড়িয়ে দিয়েছে, কিন্তু কি বলবো বলো তো, তোমার মানে সপ্তাহে 7 দিনই যদি আমি পড়াই তাহলে আমার একটা ছুটির দিন নেই, তো এই নিয়ে একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, ওটা আমি ম্যানেজ করে নেব পরে। এখন আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, তো এখন আমি ভিডিওটা এন্ড করে দিচ্ছি বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো।